হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আজকে ব্লুজের থিওরি ক্লাস আজকের থেকে শুরু করব। তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে নাও। ব্লুজের আমরা ছোটো ছোটো কয়েকটা যোগ বিয়োগ গুণ ভাগ অ্যাডিশনাল সাবট্রাকশন করেছি, কিন্তু মিনিমাম একটু থিওরিটিক্যাল না করলে এরপরে আগে আমরা এগোতে পারবো না, এবং আমাদের স্কুলে বা কলেজে যেগুলো দরকার হয় সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। তার জন্যই একটু থিওরি করব আমরা, দু চারটে থিওরি করে আবার আমরা প্র্যাকটিক্যালে ফিরবো, ঠিক আছে? প্র্যাকটিক্যাল থিওরি দুটো দুটো করেই করবো। তো আজকে আমরা অ্যালগরিদম এবং ফ্লো চার্ট, ঠিক আছে? তো এই ফ্লো চার্ট নিয়ে আমরা দেখব। অ্যালগরিদম হচ্ছে কোনো সমস্যার সমাধান করার জন্য ধাপে ধাপে সাজানো একটা নির্দেশ, ঠিক আছে? কোনো একটা সমস্যা হবে, সেই সমস্যাটাকে কিভাবে করব, তা মানে সমস্যাটাকে ওই যে সাজাবো তার একটা নির্দেশ। যেমন আমি যদি একটা উদাহরণ দেই, কি উদাহরণ দেই? আজ ধরো চা বানানোর যদি একটা অ্যালগরিদম করা হয়, তখন কি হবে? প্রথমে আগে একটা পাত্রে জল ফোটাও, তারপরে চা পাতা দাও, তারপরে দুধ দাও, তারপরে চিনি দাও, কয়েক মিনিট অপেক্ষা করো, তারপর কাপে ছেঁকে ছাঁকনি দিয়ে ছেঁকে সেটা দাও। তো কম্পিউটার সায়েন্সের যে অ্যালগরিদম হচ্ছে সেটা একটা ইনপুট নেবে, ইনপুট নিয়ে একটা আউটপুট প্রেজেন্টেশন করবে, তার একটা নির্দেশ আছে, একটা ধারা আছে, সেটাকে করা হয়, ঠিক আছে? এবার তারপরে কি আছে, একটা ফ্লো চার্ট আছে। ফ্লো চার্টটা কি? একটা ডায়াগ্রামের আকারে কোনো একটা কাজ যেগুলো ধাপে ধাপে করে বোঝানোর পদ্ধতি, ঠিক আছে? ধাপে ধাপে করে। যেমন ধরো আমরা যদি বলি এ প্লাস বি করবো, A plus B equal to করবো, কত হয়? প্রথমে কী করবো, স্টার্ট দেবো, তারপর একটা ইনপুট দেবো, বা একটা এ মানে ইনপুট এতে দেবো কিছু একটা সংখ্যা, তারপর বিতে একটা সংখ্যা দেবো, তারপরে যোগ যেটা হবে সেটা একটা জায়গা রাখবো, তারপর আউটপুট দেবো, সেটাই শেষ হয়ে গেল। এই শেষটাই হচ্ছে আমাদের আউটপুট। অর্থাৎ এ প্লাস বি, এতে একটা সংখ্যা দেবো, তারপর বিতে একটা সংখ্যা দেবো, তারপরে একটা সংখ্যা যেটা দুটো মিলিয়ে যেই সংখ্যাটা হবে সেটা আমার আউটপুট হবে। তো এগুলো আমরা ধাপে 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 করব। তো অ্যালগরিদমটাই ওরকমই যে আমাদের সেটা একটা ছকে সাজানো হয়, কতগুলো সিম্বল আছে, সেই সিম্বল দিয়ে আমাদের করা হয়। আমি একটুখানি দেখাই, সিম্বলটা হচ্ছে এইরকম, ঠিক আছে? সিম্বলগুলো দেখলে বোঝা যাবে যে কি কি করে, এবং খুব সহজে এটা করা যায়। এটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, যাই হোক, হ্যাঁ এটা হয়ে যাবে, এটা বড় করি। আচ্ছা, এইখানে দেখো সিম্বল, এটা হচ্ছে স্টার্ট এবং স্টপ, এই একটা সিম্বল আছে, এই সিম্বলটাকে স্টার্ট আর স্টপের সময় ইউজ করা হয়। এটা হচ্ছে প্রসেস, এটা কি প্রসেস হচ্ছে সেই প্রসেসের সময় এই সিম্বলটা ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা যে ওই যে তোমার অ্যালগরিদমটা যে করবো যেটাতে, সেইভাবে আমাদের এই সিম্বলগুলো দেওয়া হয়। তারপর হচ্ছে ইনপুট আউটপুট, যখন ইনপুট আউটপুট নেব তখন আমাদের এই সিম্বলটা দেওয়া হয়। ডিসিশন এবং ব্রাঞ্চিং, ডিসিশনই ধরে নাও। তারপর কানেক্টিং, কোনো একটা কানেক্টার। তারপর হচ্ছে ফ্লো, ফ্লো এটা খুব আমাদের খুব একটা দরকার পড়বে না, ঠিক আছে। ম্যানুয়াল ইনপুট, Profile process, predefine process. তো এইরকম আরেকটা দেখাই, ঠিক আছে, এরকম আরেকটা দেখাই, এইটা দেখলে বুঝতে পারবে। এটা দেখিয়েছি, এটা তুলি তাহলে, না সরি একই জিনিসটা করলাম, ভুল করে ফেলেছি। এইটা দেখো, এটাতে আরেকটা জিনিস আছে যেটা দেখলে আমাদের মোটামুটি একটা ধারণা আমরা করতে পারবো। এটা হচ্ছে সিম্বল, এগুলো হচ্ছে সিম্বল, চিহ্ন, সিম্বলের নেম, ঠিক আছে। এটা হচ্ছে ডেসক্রিপশান। তাহলে এই যে সিম্বল আছে, এই সিম্বলটা হচ্ছে ফ্লো লাইন, এটাকে বলে এই যে ফ্লো লাইন, একটা এদিকে আরও দিয়ে করা আছে, একটা এদিকে দিয়ে করা আছে। এটা হচ্ছে ইউজ টু কানেক্ট সিম্বল, একটা সিম্বলের সঙ্গে একটা সিম্বলের কানেক্টের সময় ব্যবহার করব। এটা হচ্ছে টার্মিনাল, এই সিম্বলটা হচ্ছে টার্মিনাল, এই যে টার্মিনাল লেখা আছে, use for start, pause or halt in the program logic. Program লজিকের সময় আমরা এই সিম্বলটা ব্যবহার করব, কি স্টার্টের সময় করব, পজের সময় করব এবং হল্টের সময় করব, প্রোগ্রাম লজিকের সময়। তারপরে এই যে একটা সিম্বল আছে, এই সিম্বলটাকে বলে ইনপুট আউটপুট। কীরকম? Represent the information entering or leaving the system. এই যে এইটা রিপ্রেজেন্ট করবে ইনপুট আর আউটপুট যেটা আছে সেটাকে রিপ্রেজেন্ট করবে, এই সিম্বলটাতে ইনপুট আর আউটপুটটাকে দেখাবে। আর এই যে এই সিম্বলটা আছে একদম স্কোয়ার, এটাকে বলা হয় প্রসেসিং। এটার ভিতরে প্রসেস হচ্ছে ওই সময়, represent arithmetic and logic instruction, এর ভিতরে লজিক্যাল ইনস্ট্রাকশনগুলো থাকে, সেটাকে যখন বোঝানোর সময় আমরা যখন অ্যালগরিদমটা করব তখন আমরা দেখব যে এই প্রসেসটা আমাদের চলছে। তারপর হচ্ছে ডিসিশান, এই সিম্বলটা হচ্ছে ডিসিশান, এটা হচ্ছে represent a decision to be made, এখানে ডিসিশানটা তৈরি হচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে এইটা হচ্ছে কানেক্টার, এই যে connector use to join the different flow line. R different flow line যখন ব্যবহার হবে আমাদের অ্যালগরিদমে, সেই অ্যালগরিদমের সময় আমার এগুলো ব্যবহার করা হয়। সাব ফাংশন, কোনো ফাংশানে হওয়ার পরে আরেকটা ফাংশন যখন আসবে এটাকে বলে সাব ফাংশন, এই সিম্বলটা is to call function, এটাকে বলে কল ফাংশন। তা আমরা মোটামুটি দেখলাম। আরেকটা দেখি ছবি কোথায় আছে, একই রকম হবে, 19 আর 20 হবে, দেখি, হ্যাঁ এটা তো একই জিনিস করলাম, আরেকটা আছে দেখি একই আছে আমার কাছে, যাই হোক একই রকম মোটামুটি একই রকম সব হবে। তো এই কয়েকটা সিম্বল দিয়ে আমাদের এগুলো হয়। এটা হ্যাঁ একই জিনিস, এই flow line symbol is to connector symbol, এইগুলো দিয়ে আমাদের মোটামুটি কানেকশান করতে হয়। কানেকশান বলতে এই যে আমাদের অ্যালগরিদমের যে ব্যাপারটা আছে সেটা আমরা এই সিম্বলগুলো দিয়ে আমরা করব, ঠিক আছে। তো আজকের মতো এখানে রাখলাম। এরপরে অ্যালগরিদমটা আমরা ছবি আকারে আঁকবো, এঁকে দেখব, দেখে আমরা এটাকে বানাবো। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আমাকে জানাবে কোনো অসুবিধা হলে বুঝতে না পারলে। আজকের মতো এখানে রাখলাম।